আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
রাখেন মিয়া আপনার সালাম। এই মিয়া, এই আপনি হচ্ছেন আমাকে মসজিদের ইমাম, আপনি কয় টাকা বেতন পান? হ্যাঁ, কয় টাকা বেতন পান? আপনি নাকি বলতেছেন যে আমি যদি মসজিদ কমিটির সভাপতি হই তাহলে আপনি ইমামতি করবেন না। হ্যাঁ, এই আপনি 4000 টাকা 5000 টাকা বেতন পান, আর আমার ইনকাম সম্পর্কে আপনার আইডিয়া আছে? আমি মাসে 5 লাখ টাকা ইনকাম করি মিয়া।
আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি এই মসজিদের এই কমিটির সভাপতি হন তাহলে আমি এই মসজিদের ইমাম থাকব।
এই মিয়া, এই যে মসজিদটা চালাইতে হলে টাকা লাগে না? এই টাকা কারা দেয়? এই টাকা আমার মতন যারা টাকা পয়সা লোক তারা দেয়। আর আপনারা যদি এই মসজিদ কমিটির সভাপতি, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালক এদেরকে বানান, তাহলে এরা কি টাকা দিতে পারবো? মসজিদ চালাতে টাকা লাগে না? হ্যাঁ, মসজিদের ইমামের বেতন, মুয়াজ্জিনের বেতন, আরো আদার্স খরচ, এগুলো কে দেয়? এই আমার মতন সভাপতিরাই পারবো দিতে, বুঝতে পারছেন? ফকিরনিরা দিতে পারবো না। আর আপনি কি না করতেছেন আমি মসজিদের সভাপতি হলে আপনি ইমামতি করবেন না? হ্যাঁ, আপনি পাইছেন কি?
আপনি যে বড় বড় কথা বলতে চান, আপনি তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসেন না। আপনি এই কমিটির সভাপতি হতে চান, আপনার কাছ থেকে মানুষ কি শিখবে? আপনি তো নামাজই পড়েন না। আপনি
এই মিয়া, আমি নামাজ পড়ি না কে কইছে আপনারে? হ্যাঁ, আমি জুম্মার নামাজ পড়ি, এই জানাজা নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি। এই আমি যদি নামাজ নাও পড়ি ঠিক মতন, আমার ইমান ঠিক আছে মিয়া। এই মিয়া, আমি রাস্তা দিয়ে যখন আসি তখন আপনি জানেন মানুষজন আমাকে কত সম্মান দেয়? রাস্তা দিয়ে হাইটা গেলে সালামের পর সালাম দিতে থাকে। আর আপনি কি না আমারে কইতেছেন যে সভাপতি হলে আপনি ইমামতি করবেন না, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেন মিয়া। হ্যাঁ, আপনি কয় টাকা বেতন পান? এই মিয়া, কয় টাকা বেতন পান?
আচ্ছা, আপনাকে যে সালাম দেয়, সালাম দেয় আপনার টাকাকে। হ্যাঁ, আপনার সামনাসামনি সালাম দেয়, কিন্তু আপনার পিছনে যে আপনাকে ঘৃণা করে। আপনি এই অবৈধ টাকা দিয়ে আপনি মসজিদে ইমাম সাহেবকে, মুয়াজ্জিমকে, খতিবকে বেতন দিতে চান, কিন্তু সেই টাকা তো আমরা নিতে চাই না, কারণ আপনার টাকা অবৈধ। আপনি কি হিসাব দিবেন, কি হিসাব দিবেন আপনি পরকালে? আর এই জন্যই আমি মসজিদের ইমামতি করতে চাই না। আমি চাই না আপনার ওই অবৈধ টাকা আমার সংসারে আসুক, আমার সংসারে ছেলে মেয়ে খাক, আমি এটা কখনো চাই না। আমি চাই আপনার হালাল রুজি এবং আপনার হালাল টাকা যদি আপনি আমাকে দেন, সেটাতেই আমি খুশি। আচ্ছা, আপনি বলেন তো, আপনি যা করছেন এটা কি ঠিক? এই অবৈধ টাকার যে পাহাড় গড়ছেন, এটা তো হিসাব দিতে হবে পরকালে। আল্লাহর কাছে কি হিসাব দিবেন আপনি?
শোনেন হুজুর, আমার এত জ্ঞান দিতে হইব না, বুঝতে পারছেন? এই শহরে যাগো টাকা আছে তাদেরই জ্ঞান আছে। আমার অনেক টাকা আছে, আমার জ্ঞানের অভাব নাই, বুঝতে পারছেন কথাটা?
আপনি তো একদিন মরবেন, সবাই তো মরণশীল। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। মরার পরে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করবে যে এই অবৈধ ইনকামের পাহাড় গড়েছ কিসের জন্য, তখন আপনি কি উত্তর দিবেন? একটু ভাবুন।
আপনার কি ধারণা আছে যে আমি আপনার চাকরিটা 1-2 এর মধ্যে খাইয়ে দিতে পারি? হ্যাঁ, তারপরে আপনি এই ধরনের কথা কেন বলে বেড়ান যে আমি সভাপতি হলে আপনি চাকরি করবেন না? এই আপনি কারে ভয় দেখান, কারে ভয় দেখান?
টাকা হইলে আপনার মতন ইমাম হাজারটা আমি নিয়ে আসতে পারি, বুঝতে পারছেন?
আপনি যে টাকার বড়াই করেন, এই টাকা, এই সম্পদ, এই বাড়ি গাড়ি আপনি কি মরার পর সঙ্গে নিয়ে যেতে পারবেন? পারবেন না। আপনি দিনের পথে ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষকে ভালোবাসুন, দেখবেন মানুষকে ভালোবাসলে আল্লাহও খুশি হবে। এই দেখুন, গতকালকে আমাদের আলম ভাই আল্লাহর ডাকে চলে গেছেন। সে কি কিছু সঙ্গে নিয়ে গেছেন? কিছুই নিয়ে যেতে পারেননি। তাই আপনাকে বলি, আসুন আপনি দিনের পথে ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দেখবেন আপনার আত্মায় কত শান্তি পায়, আপনাকে সবাই সম্মান করবে। আচ্ছা, আপনি একবার ভাবুন তো, এই যে আপনি অবৈধ পথে এই হারাম ইনকাম করছেন, সেই ইনকামের টাকা আপনার সংসারে স্ত্রী পুত্র সবাইকে খাওয়াচ্ছেন না, কিন্তু আপনি যে আজকে যেই আপনার স্ত্রী পুত্রকে আপনি জিজ্ঞাসা করবেন, এই যে হারাম পথের ইনকাম আপনার স্ত্রীকে, আপনার ফ্যামিলিকে, সবাইকে খাওয়াচ্ছেন, আপনার পাপের ভাগীদার কি তারা হবে? কখনোই হবে না। কারণ আপনি যা করবেন আপনার পাপ পুণ্য আপনি নিজেই ভোগ করবেন। তাই বলি, দিনের পথে ফিরে আসুন, তা না হলে মরার পর আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? মৃত্যুর পর যখন আপনাকে কবরে নামানো হবে, দুই ফেরেশতা এসে আপনাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা, তখন আপনি কি উত্তর দিবেন বলুন? এই যে আপনার হারামের টাকা আপনার স্ত্রী পুত্রদের খাইয়েছেন, সেই দিন মরার পরে তারা কি কবরে এসে আপনার এই প্রশ্নের উত্তর দিতে পারবে? উত্তর দিতে পারবে না, উত্তর আপনারই দিতে হবে। তাই আসুন, দিনের পথে ফিরে আসুন, আল্লাহর হুকুম মেনে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মানুষকে ভালোবাসুন, হালাল উপার্জন করুন, দেখবেন আল্লাহ খুশি হবে।
হুজুর, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন, আপনি আমার অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসছেন। আসলে তো ঠিক, আমি যে অবৈধভাবে ইনকাম করি সেই ইনকামের টাকার হিসাব তো আমারই দিতে হইব। আমার সন্তান, আমার বউ, কেউ তো এই হিসাব দিব না। আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম, আমি আর অবৈধ পথে ইনকাম করবো না, সৎ পথে চলুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। আল্লাহ, আমার তুমি ক্ষমা করো। হুজুর, হুজুর, আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভুল আর না করি।
শুকুর আলহামদুলিল্লাহ, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকর। এমনি করে সবাইকে তুমি হেদায়েত করো, দিনের পথে আনো আল্লাহ। আমিন।